আজকে আমাদের dim vapa হচ্ছে, তার জন্য এখানে 5টা ডিম সেদ্ধ করতে দেওয়া হয়েছে। dim ভাপাটা করার জন্য পোস্ত আর সর্ষে বেটে নেওয়া হচ্ছে। প্রথমে সর্ষেটা বেটে নেওয়া হচ্ছে একটু সামান্য হলুদ দিয়ে। এখানে কিন্তু আমরা কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা সাদা সর্ষে দিয়েও করতে পারেন। আর হলুদ দিয়ে বাটলে সর্ষে তেতো হয় না। সর্ষে বাটা হয়ে গেছে, এখন পোস্তটা বেটে নেওয়া হচ্ছে। কয়েকটা কাঁচা লঙ্কা বেটে নেওয়া হচ্ছে এখন। ডিমগুলোকে সেদ্ধ হয়ে যাওয়ার পরে খোসা ছাড়িয়ে নিয়ে ডিমের গাগুলোকে একটু চিড়ে নেওয়া হয়েছে, যাতে মশলাটা ভালোভাবে ভিতরে যায়। dim ভাপাটা করার জন্য একটা স্টিলের টিফিন বক্স নেওয়া হয়েছে, তার মধ্যে মশলাগুলোকে দিয়ে নিয়ে নেওয়া হলো, পোস্ত বাটা, সর্ষে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবারে দেওয়া হচ্ছে একটু ছোট চামচের 1 চামচ মতো টক দই। এই টক দইটা কিন্তু অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। দেওয়া হচ্ছে হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, চিনি আর সর্ষের তেল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে নেওয়া হচ্ছে। এবারে টিফিন বক্সের মধ্যে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে নিয়ে নেওয়া হলো। ডিমের সাথে ভালো করে মশলাটাকে মাখিয়ে নেওয়া হবে। সামান্য অল্প ওই সর্ষে প্লেটটা ধুয়ে একটু জল দেওয়া হলো।
এবারে দেওয়া হচ্ছে 2-3টে কাঁচা লঙ্কা। এখন টিফিন বক্সের ঢাকনাটা বন্ধ করে দিয়ে এটাকে ভাপে বসানো হলো। কড়াইতে জল দেওয়া হয়েছে আর টিফিন বক্সটা দিয়ে দেওয়া হলো। জলের পরিমাণটা কিন্তু বুঝে দিতে হবে যেন টিফিন বক্স পুরোপুরিভাবে ডুবে না যায়। এখন এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে আর আঁচটাকে কিন্তু খুব আস্তে করে দিতে হবে। বেশ কিছুক্ষণ হয়ে গেছে, এটা ঢাকা দেওয়া ছিল। এখন টিফিন বক্সটাকে নামিয়ে নেওয়া হচ্ছে। টিফিন বক্সের মুখটা খুলে নেওয়া হয়েছে। এটা কিন্তু তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর এটাকে নামিয়ে খুব সামান্য পরিমাণ আর একটু সর্ষের তেল দিয়ে দেওয়া হলো। এটা পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে। আমাদের ডিম ভাপার রেসিপি তৈরি হয়ে গেছে। এটা গরম ভাতের সাথে অপূর্ব খেতে লাগে। আর আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের ভিডিওটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।